নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালিদের ঘরে ঘরে পূজিতা হন মা লক্ষ্মী। সপ্তাহের প্রত্যেক দিনে আমরা দেবী লক্ষ্মীর আরাধনা করি। লক্ষ্মী আমাদের জীবনে ধন সম্পদ, সুখ শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য দান করে। দেবী লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করা হয় বৃহস্পতিবারে। প্রত্যেক মাসের পূর্ণিমা তিথিতে মায়ের মাসিক পুজো হয়। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। লক্ষ্মী পুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ হল দেবী লক্ষ্মীর পুজোর পাঁচালী। প্রত্যেক মাসে মায়ের পুজোর আলাদা আলাদা পাঁচালী রয়েছে। আজকের পর্বে আমরা শুনে নেব মাঘ মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা, জনৈক রাজার উপাখ্যান পাঁচালী আকারে। আসুন শুনে নেওয়া যাক। দিল্লিতে আছিল এক দুর্ধর্ষ রাজন, অবিচারে করিত যে প্রজার পালন। এইরূপ অত্যাচারে দিন গত হয়, তবু সে রাজার নাহি জ্ঞান উপজয়। একদিন দৈবযোগে ভিক্ষু এক আসে, ভিক্ষা আসে যায় সেই রাজার সকাশে। মুষ্টি ভিক্ষা প্রার্থী হয়ে রাজারে জানালো, রাজা তারে বেত্রাঘাত করিতে বলিল। ক্রোধে অগ্নিশর্মা ভিক্ষু দিল অভিশাপ, বিনা দোষে প্রহারিলে পাই মনস্তাপ। আমারে তখন তুমি চিনিতে পারিবে, লক্ষ্মী ছাড়া হয়ে যাবে পথেতে ঘুরিবে। এত বলে ভিক্ষু তারা অন্তর্হিত হল, সঙ্গে সঙ্গে রাজলক্ষ্মী বিদায় লইল। চারিদিকে হাহাকার, ক্ষুধায় চিৎকার, কে কোথায় চলে গেল রাজ্যবাসী তার। নাহি শস্য নাহি অর্থ, সব শূন্যাকার, মহামারী হাহাকার, রাজ্য শূন্য আর। এতদিনে দর্প রাজা চূর্ণ হয়ে গেল, কিসে পাব পরিত্রাণ মনেতে চিন্তিল। অন্ন নাহি বস্ত্র নাহি ভিক্ষা মাত্র সার, লক্ষ্মী ছাড়া হয়ে আমি খুঁড়ি চারিধার। ভিক্ষু অভিশাপ কথা জাগিল মনেতে, কোথা গেলে দেখা হয় ভাবে সদাচিতে। ক্ষুধায় কাতর রাজা কাঁদিতে লাগিল, হেনকালে সেই ভিক্ষু তথায় আসিল। রাজার অবস্থা হেরি ভিক্ষু হৃদি ফাটে, বলে রাজা অতি দর্পে এই তব ঘটে। মার্জনা করহ বলি ভিক্ষু পদতলে। পরে রাজা আছড়িয়া ভিক্ষু তারে বলে, অত্যাচারে নির্যাতিত করিছ প্রজায়, লক্ষ্মী ছাড়া হয়ে তাই রয়েছ ধরায়। এখনো যদি চাও তুমি আপন মঙ্গল, পুজো লক্ষ্মী হবে দূর অরিষ্ট সকল। সেই দিন হতে রাজা লক্ষ্মী পুজো করে, রাজ্য মধ্যে শান্তি হলো আনন্দ অপারে। অথ মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের মা লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রতকথা এখানেই সমাপ্ত। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার পরে দেবী লক্ষ্মীর পুজোর পাঁচালী অবশ্যই পড়বেন অথবা শুনবেন। আমাদের চ্যানেলে লক্ষ্মী পুজোর পাঁচালী বারো মাসের রয়েছে, প্রত্যেক মাসের আলাদা আলাদা পাঁচালী আপনাদের জন্য।
এই ভিডিওগুলি পেতে প্লেলিস্ট ফলো করুন দেবী লক্ষ্মীর পুজোর পাঁচালী। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।